তোর বিয়ে হচ্ছে, মজা পাচ্ছে কে?
লোক আনন্দে নাচ করে, আমি দুঃখে নাচ করছি, দুঃখ।
Hello guys, welcome back to my channel. আমি রাজশ্রী কিউট গার্ল, আবার চলে এসেছি ছোট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকের ব্লগটা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো তোমরা অবশ্যই যে কিসের ব্লগ আর কিসের জন্য ব্লগটা করা হয়েছে। তো গাইজ, অনেক দিন পর আমি ব্লগটা দিয়েছি, কারণ আমি ব্লগ দিতে পারছি না। আমি এতটাই ল্যাদ খেয়ে খেয়ে ভিডিও বানাচ্ছি কি এটা নাই নাই করে দু তিন মাস ছ মাস পর ভিডিও দিয়েছি। তো চলো গাইজ, ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আর থাম্বনেলে কি কি আছে না আছে সেটা ছবি দেখে বুঝতেই পেরেছো। তো চলো এবার ভিডিওটা দেখা যাক। চলো, আর তোমরা সবাই খুব ভালো আছো আমি আশা করি, জানি তোমরা সবাই ভালো আছো, আর সুস্থ থাকো, ভালো থাকো। চলো ভিডিওটা দেখতে থাকো।
पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
হ্যাঁ গাইজ, আমরা যাচ্ছি অনন্যার জল তুলতে, মানে স্নান করবে, সেই জল তুলতে, গায়ে হলুদ হবে। তো সবাই চলে গেছে, আমরা পেছনে লাস্টে। আর আমাদের তো পূজা, আমি আমরা সব যাচ্ছি, আমরা লাস্ট মানুষ, তাই লাস্টে যাচ্ছি। না, রাস্তা ভুল করছে।
কোথায় গেল?
এই তো আমার
তো আমরা কিন্তু বেরিয়ে গেছি জল তোলানোর উদ্দেশ্যে।
হ্যাঁ
আর যাদের কাছে এরকম ছোটখাটো টিকিট আছে তারা বুঝতে পারে এদিক দিয়ে জ্বালাতে কত রকমের হয়।
হ্যাঁ একদম
এ মেয়েরা এখন বল দিয়ে নামবে না, আমি নিজে
শাড়ি পরে কোলে উঠে গেছে।
শরীরটা ভালো না তো কি করবে?
হ্যাঁ
কিন্তু বলেছি সবার কোলে উঠবে, সবার কোলে উঠবে, আমার কোলে উঠবে, সবার কোলে যাবে, ও শুধু ড্রেস করবে না আজকে আমার কোলে ওঠার। আর তোমরা যদি অনন্যার ব্লগ ছবি দেখতে চাও এটা দেখতে পারো।
এই যে এটা অশোকনগর গ্রাম, দেখতে পাচ্ছি গ্রামটা কিন্তু খুবই সুন্দর লাগছে আমার। আমি অনেক দিন অনেক দিন পর গ্রামে এসেছি গাইস। এই যে সবাই যাচ্ছে, দেখো এটা হচ্ছে, তুমি কি আমি তো জানি না। হ্যাঁ আও যাই হোক, সোনাই পূজার একটা বনু, যাই হোক আমি আজকে পরিচয় করেছি সবার সাথে। এইটা পারবো বলছে। আরেকজন দেখো না, ফোনে ব্যস্ত, একজন কোলে উঠে গেছে পূজার। এটা পূজার শাশুড়ি মা, তাই তো? শাশু মা। আর এটা পিসি মশাই, মামি, ও সরি মামি, মামি গাইজ, মামি ভুল বলে দিয়েছি আমি।
মামি
আমি এখনো পর্যন্ত সবার কাছে দেখা করি, কিন্তু কে কে আমি এখনো পর্যন্ত ঠিকঠাক জানতেই পারি না। তো চলো গাইজ, আবার দেখা হচ্ছে, কি কি করছি, জল তুলছি, কি এনজয় করছি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। গাইজ দেখো এরা সবাই নাচানাচি করছে। এই যে অনন্যা, এইটা সবাই রয়েছে, এতগুলো লোক। এই যে জল তুলতে যাচ্ছি আমরা। দিনের বেলা, ভোরবেলা যাওয়া হয়ে গেছে, ভোরবেলা শ্যুটটা নিতে পারিনি কারণ ঠান্ডা এত ছিল আমি উঠতে পারিনি, তাই দুপুরবেলা শ্যুটটা এখন নিচ্ছি। দেখতে থাকো কিরকম কি হচ্ছে। আর এই যে রাহুল শ্যুট নিচ্ছে আমাদের কোনে বউ কোথায়, দেখতে কিন্তু খুব কিউট লাগছে সবাই মিলে। চলো দেখবো, জল তুলবো, আনন্দ করবো, সব কিছু দেখতে পাবে। চলো গাইস, কি করছে রাহুল? রাহুল তো আনন্দ বেশি করছে। বলছে বিয়েটা কি রাহুল তোমার? হ্যাঁ রাহুল, এ রাহুল, আরে এই দেখো এই দেখো বাবু গো, ষোলো পেরিয়ে ষোলোর বেশি হয়ে গেছিস বাবু, আর বলিস না। ও গাইস দেখো ঝাড় দিয়ে সে তো নাচছে, আর রাহুল তো খুবই এনজয় করছে মনে হচ্ছে। ওরে কি আনন্দ, কি আনন্দ। তো গাইস দেখতে থাকো কিরকম ভাবে আনন্দ করছে।
চলো কই নুবেন।
তুমি মজা করছো রাহুল? হ্যাঁ ও বাবা গো, এ তো পুরো ভাঙা ডান্স হচ্ছে, বিয়ের ডান্স তো দেখছি আনন্দ না, তোর বিয়ে হচ্ছে, মজা পাচ্ছে কে?
লোক লোক আনন্দে নাচ করে, আমি দুঃখে নাচ করছি। দুঃখ আমার বউটাকে কিসার নিয়ে পালিয়ে যাচ্ছে,
ওরে দুঃখে না, দু আচ্ছা কি করবো, ছোট শালিকে তো নিয়ে যাবে, কিছু করার নাই, শালি তো যেতে হবে, তাই তো আনন্দ? সবসময় কি ছোট শালিকে রাখা যাবে? একদিন তো যেতে হবে।
ওই জন্য তো দুঃখে নাচ করছি।
তো গাইস বুঝতে পারছো রাহুল নাকি দুঃখে ডান্স করছে, দুঃখের ডান্স এরকম নাকি মজায় ডান্স করছে, বুঝতে পারছো তো? এটাই মজা।
তাহলে আনন্দে হলে কি হতো বুঝতে পারছো তো?
দুটো দুটো বউ নিয়ে রাখতে পারছিল না, লাস্টে এখন কি করবে, একটা তো বিদায় করতে হবে। ওরে বাবা গো, আমি পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। গরম লেগে গেছে আমার, গরম লেগে গেছে প্রচুর, বন্ধ করতে পারবো আরে।
প্রচুর হাঁপিয়ে গেছি, একটু জল দরকার, কিন্তু পুরো খাইতে পারলে খেয়ে নিতাম।
তো গাইস আমরা
ও
এই জল সইতে এসেছি আমরা। অনন্যা আসেনি, অনন্যা বাইরে রয়েছে, কিন্তু প্রচন্ড পরিমাণে সান উঠেছে, রোদ উঠেছে, এতটা গরম লাগছে মনে হচ্ছে না যে এখন শীতকাল।
মেজো মেজো হচ্ছে বাজার কাজার করছে।
কি আছে, নাম মেরে ঝাঁপ মেরে জল দিয়ে ফটো তোলো, ওয়াটারপ্রুফ ফটো উঠবে। এই জল সইবে, তারপর অনন্যা স্নান করবে।
আরে উলু দাও, দাঁড়াও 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 মা।
কখন এসছো?
এই তো আধ ঘন্টা হয়ে গেল।
আমরা এসেছি কালকে রে।
হ্যাঁ দেখলাম তো ভিডিওতে।
এখন চলে না থাকবে?
হ্যাঁ চলে যাবো চলে যাবো, আমি পেয়ে চুলের অবস্থা না, কি অবস্থা না।
গাইজ গায়ে হলুদ হচ্ছে, তো আমরা এখন এসেছি বাড়ি থেকে গেছি, বাড়িতে রুমের দিকে ফ্রেশ হতে। সবাই রয়েছে দেখো। রাস্তা যেতে হবে, রাস্তা যেতে হবে। গাইজ এখানে এখন ফটোশুট চলছে হলদিতে, হলুদ গায়ে হলুদ হচ্ছে অনন্যার। তো সকালবেলা জল তুলতে গেছে, ওটা তো দেখলেন। এখন গায়ে হলুদ হচ্ছে ফাইনালি।
স্মাইল।
রাত্রে বিয়ে হবে, সেটাও নেবো শুটে।
আমারও তো আছে, আমার আমার ফটো
বাহ, বলছি আমরাও তো আছি।
আসো সবাই মিলে একটু আসো।
আমরা ফটো তুলবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই মুখের পাশটা পুরোপুরি। তুমি ভিডিও করছো তো? আমি তোমার তোমার জন্য একটা ভিডিও আমি করছি।
আহ
তোমার হলুদ নাও কি যাও, কি বলতে লাগে না,
আর দু একজন আসো না, আসুন আসুন, আপনি আসুন না, তারপর ডাকছি।
আমি নেবো, ধরো হলুদ।
বলতে লাগে না,
শাড়ি পরবে না তুমি খালি।
কি আছে, শাড়ি পরতে হবে, নিয়ম নেই, শাড়ি পরতেই হবে।
জানি না।
ভগবান ঠিক আছে সব, তাই তো। ইয়ে
আরে হাতি তো থাকবে নাকি?
আচ্ছা একটু পেছনে একটু কাছাকাছি চলে এসো সবাই, চলে এসো।
সরি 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 সরি।
খিদা পাবেন এবার।
এখান থেকে একজন একটু ঢুকে যাও না, যার দিদি তুমি ঢুকে যাও এখানটায়, তাহলে কি হবে ফেসের এই জায়গাটা কভার হয়ে যাবে।
হলুদই নেই তো। এই তো হয়ে যাবে, একটু করে হলুদ, একটু দাও, হলুদ কম হয়ে গেছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে খেয়ে নেবে, শরীর সুস্থ থাকা দরকার। আর পারলে পারলে ডাবের জলটা একটু খেয়ে নেবে।
ডাক্তারবাবু
আমি বলছি তো আপনি ঢোকেন না,
সব জানে কি করলে কি হবে।
ঢোকেন। এবার একটু মুখটা নিচে, আপনার হাতটা এরকম জায়গায় পড়বে নিচে, হ্যাঁ একটু আপ, একটা কাছে নাও, তোমার মুখটা উঁচু করো।
লম্বা করো কাকি, হাতটা লম্বা করো, লম্বা টান টান, হ্যাঁ যাতে তোমার হাতটাও সুন্দর করে দেখা যায়।
একটু সিধা হোক তাহলে বলতো। হ্যাঁ
হ্যাঁ রাইট, একটু ফাঁকা করে নিন, অসুবিধা নেই। এই জায়গাটা গ্যাপ হয়ে আছে, এই জায়গাটা আরো ঢুকতে হবে।
এদিকে আয়। না হাতটা
ঢোকাও, যা তুমি যাও।
ও ঢুকেছে।
হ্যাঁ ঢোকো। আচ্ছা যা, তুমি মুখটা একটু কাছে নিয়ে এসো তো।
আমি হাতে চাপা পড়ে যাবো।
Smile please.
হাসতে বলেছি, দাঁত বার করতে বলিনি। হাসতে বলেছি, দাঁত বার করতে বলিনি।
আর একটু মুখটা তোলো।
এ না, তুই এক জায়গায় দাঁড়িয়ে বেরিয়ে দিস না, একটু এদিক দিয়ে সাইড দিয়ে ঘর।
স্মাইল, চোখটা বন্ধ করো।
হয়ে গেছে, করে নিচ্ছি সেখানে।
Feel, smile, okay hold it. One two three start. মুখটা তোলো উপরে, হোল্ড it. আমি বললে আবার হাতটা গুটিয়ে নেবে, মুখটা নিচে করবে। রেডি?
তো ফাইনালি গাইস সন্ধ্যাবেলা হয়ে গেছে। বিয়ের জায়গাটা কত সুন্দর দেখো, এখানে বিয়ে হবে। তো গাইস আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। রেডি হয়ে গেছি ফাইনালি, সবাইকে দেখতে পারো, সবাইকে দেখাচ্ছি, দাঁড়াও অন্য টন্যকে। এই আমার ছেলে, এই আমাদের রাম, জানো তো একে চেনো তো। তো গাইস এই যে অনন্য ওখানে বসেছে, চলো অনন্যার কাছে যাবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ফুচকা স্টল পড়েছে, ওখানে কফি আছে। তো গাইস গান চলছে, তোমাদেরকে কি বলবো। তো চলো আমরা ফুচকাটা খাই, দেন পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
অফ করতে হবে। গাইস অনন্যাকে দেখো, ফাইনালি লুক, অনন্যার লুকটা কিন্তু খুবই সুন্দর। অনন্যা একটু দেখাও, অনন্যা একটু দেখাবো দু মিনিট।
দাদা দাদা এখানে দেবো, আমি বললাম এখানে একটা ক্লিপ লাগিয়ে দাও। রুম ক্লিপ নেই। নেই।
তো গাইস অনন্যার মুখটা সত্যি খুবই সুন্দর লাগছে।
কাটা আছে।
অনন্যার মুখটা, অনন্যা একটু তাকা কিরকম লাগছে দেখি। গাইস অনন্যার লুকটা সত্যি খুবই সুন্দর হয়েছে, ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো গাইস, অনন্যা অনন্যার মুখটা সত্যি খুবই সুন্দর লাগছে, আর ওর বিয়েতে ওর লুকটা আরো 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 মিষ্টি লাগছে।
সব জায়গায় কন্টেন্ট।
গাইস আরো দেখা যাবে বিয়ের পর বিয়েতে কি কি হচ্ছে সবই দেখাবো।
বাইক চালিয়ে যাও না। না গাড়ি যাবে রাহুল দা, রাহুল দার বাড়ি ওই একটুখানি এখান থেকে।
একটু নেচে নে, একটু নেচে নে ভাই। এরম একটু নাচ, এই তুমি নাচ হালকা করে, একটু নাচ, আবার একটু নাচ হালকা করে, হালকা করে। গাইস দেখো এই পাগল লোকটাকে দেখো, প্রীতমকে কি করছে, আমাকে বরের টাকা ধরতে দিল না, তুলতে দিল না। তোরা নাচ, ছেলে কই? খেতে টেবিলে বসে পড়েছি, প্রায় টাইম হয়ে গেছে, আর বসে আছি, মানে এখনো বসিনি, বসবো, টাইম হয়ে গেছে অনেক, আমরা বাড়ি যাবো। তো প্লাস খাওয়া দাওয়া করতে হবে, সবাই এখন খাচ্ছে, ব্যাগ একটাও খালি হচ্ছে না। তো আমার ছেলের প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, বুঝতে পারছি, মুখটা দেখে বুঝতে পারছি গাইস। তা আমরা বিয়ে পর্যন্ত থাকবো না, কেন অনেক রাত হয়েছে, আমার বাড়ি যেতে হবে, আমার বাড়ি তো অনেক দূর জানো, আর আমরা অশোকনগরে এসেছি, তো এর জন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। কালকে ডিউটি ধরতে হবে, ডিউটি দেবে কি বলছে শোনো,
পাবে না, জোরে ব্লগ জোরে করো।
জোরে করো, ঠিক আছে বলছি তো গাইস, গলাটা বসে গেছে, কালকে এসেছি তো। আমরা বাড়ি চলে যাবো, বিয়ে পর্যন্ত থাকবো না, কেন রাত্রে দুটোর সময় লগ্ন, তো লগ্ন পর্যন্ত আমি থাকতে পারবো না, আমাদের কালকে ডিউটি আছে। তো আজকে আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাবো। তো এবার বিয়ের ব্লগটা রাহুলের ব্লগে দেখে নিতে পারবে। এখন আমার কাছে যেটুকুনি ব্লগ দেখতে হবে দেখতে হবে গাইস, দেখো দেখো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলো চলো গাইস, এবার পরে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, পরে কথা বলছি আবার। ফাইনালি গাইস আমরা খেতে বসলাম টেবিল, সবাই বলছে এই দেখো কাট খাएगा সচি বল, এ কালা কৌয়া কাট খাएगा, এ কালা এ কালা।
গাছ দিতে হবে না। রাহুলের ড্রেসটা দেখো গাইস, ঠাকুমার ধুতি পরে এসেছে না শাড়ি পরে এসেছে, তার সাথে জুতো দেখো। রাহুল সবাই খাচ্ছি গাইস আমরা। রাহুল খাচ্ছে দেখো, রাহুল রাহুল ঘুরে ঘুরে যাচ্ছে। গাইস দেখো রাহুল ডান্স করছে। আমাদের খাওয়া দাওয়া পুরো হয়ে গেছে, বিয়েটা পুরো দেখতে পাইনি। এবার রাহুলের ভিডিওতে তোমরা দেখে নেবে রাহুলদের বাড়িতে বিয়ে, অনন্যার পুরোপুরি রাহুল বারাসাত প্র্যাঙ্ক বয়, ওই চ্যানেলে দেখে নিতে পারবে ভালো করে ভিডিওটা। আজকে আমি এতটুকু ভিডিও দিতে পারলাম। তো গাইস চলো টাটা, গুড নাইট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।
Bye bye, tata.